হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর বিশ পৃষ্ঠার এই অঙ্কগুলো সমাধান করে দিব। এখানে কি বলেছে, এক নম্বরে নিচে সংখ্যা কার্ড দিয়ে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে কমা বসাই। তাহলে বৃহত্তম সংখ্যা কি? আমাদেরকে প্রথমে বড় সংখ্যা তৈরি করতে হবে, আর ক্ষুদ্রতম সংখ্যা হলো আমাদের ছোট সংখ্যা তৈরি করতে হবে। তো প্রথমে বলেছে কি বৃহত্তম সংখ্যা, আমাদের বৃহত্তম সংখ্যা তৈরি করি, এই সংখ্যাগুলো ইউজ করে তৈরি করতে হবে। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে সবথেকে বড় সংখ্যা কোনটা? এই সংখ্যাগুলোর মধ্যে আমরা দেখলাম সবথেকে বড় সংখ্যা হচ্ছে আট। তার মানে আট আগে আমরা এখানে লিখব, খালি ঘরে লিখব। তাহলে খালি ঘরে আমি আট লিখব। তারপরে সবথেকে বড় হচ্ছে সাত, তারপর বড় হচ্ছে পাঁচ, তারপরে হচ্ছে চার, তারপরে হচ্ছে তিন, তারপরে এখানে এখানে হবে আর কি আছে, তারপরে হবে শূন্য, সরি তারপরে হবে এক, তারপরে হবে শূন্য। তো এইভাবে আমরা বড় থেকে ছোটর ঘরে গেলাম। এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা তৈরি হয়ে গেল। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এখানে দেখি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তার মানে সবগুলো সংখ্যা আমাদের লেখা হয়েছে। তারপর ক্ষুদ্রতম সংখ্যা আমরা লিখব। ক্ষুদ্রতম সংখ্যা লেখার জন্য এখানে সব থেকে ছোট সংখ্যা কি? এক। কারণ শূন্য সব থেকে ছোট হলেও এটা আমরা পরে লিখব, তাই শূন্যর পরে ছোট কি আছে? এক, তাই এক লিখব। এবার একের পরে আমরা শূন্যটা লিখব, শূন্যটা লিখতে পারবো একের পরে। এবার বাকিগুলো আমরা লিখি তিন, এখন আমরা ছোট থেকে বড়তে যাচ্ছি, তিন, চার, পাঁচ, সাত, তারপরে হচ্ছে আট। এভাবে আমরা বৃহত্তম বড় সংখ্যা তৈরি করলাম, ক্ষুদ্রতম ছোট সংখ্যা তৈরি করলাম, মানে ছোট থেকে বড়র ঘরে গেলাম, আর বৃহত্তম সংখ্যা বড় থেকে ছোটর ঘরে গেলাম। এরপরে বৃহত্তম সংখ্যাটি নিচের খালি ঘরে বসিয়ে স্থানীয় মান নির্ণয় করি। তাহলে বৃহত্তম সংখ্যা কোনটা? বৃহত্তম সংখ্যা হচ্ছে এটা। এই সংখ্যাটা আমরা এই খালি ঘরে বসাবো, বসিয়ে আমরা স্থানীয় মান করব। দেখি সংখ্যা কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এখানে খালি ঘর কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে এই সংখ্যাগুলো আমরা লাস্টের থেকে বসিয়ে আসবো। এখানে আছে শূন্য, তো শূন্যটা আমরা এই খালি ঘরে বসাবো শূন্য। তারপরে আছে এক, এক, তারপরে আছে তিন, তারপরে আছে চার, তারপরে আছে পাঁচ, তারপরে আছে সাত, তারপরে আছে আট। মানে আমরা বৃহত্তম সংখ্যাটা উল্টা দিক থেকে পিছন থেকে বসালাম। তো কি করলাম, এই বৃহত্তম সংখ্যাটা আমরা উল্টা থেকে এই শূন্য এক তিন শূন্য এক তিন এভাবে উল্টা থেকে আমরা বসালাম। বসানোর পরে আমাদের স্থানীয় মান লিখতে হবে। তো শূন্যটার স্থানীয় মান কি? শূন্যটা হচ্ছে একক, এককের ঘরে তো এ ক ক একক। তো আমি একক লিখেছি। তারপরে এটা একক, এটা কি হবে দশক, দ তালিবস্য ক দশক, একক দশক, এটা হবে কি শতক, তালিবস্য ত ক শতক, এটা শতক, এটা হবে হাজার, এটা হাজার। এখানে একক দশক শতক হাজার, এটা কি অযুত, তো লিখবো এখানে অযুত, এটা অযুত, অযুতের পরে হয় লক্ষ, তাই এখানে লক্ষ লিখব। অযুত লক্ষ, এটা কি হবে নিযুত, দন্তান্ন নি জরসুকার জু ত। তাহলে আমরা কি লিখলাম, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, শুধু বানান করে নিচে নিচে লিখলাম। তারপরে আমরা দুই নাম্বারটা সমাধান করব। আর তার আগে বলি, আমি কিন্তু অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পড়াই, তোমরা চাইলে আমার কাছে সরাসরি ভিডিও কলে পড়তে পারো, তাহলে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। এরপরে এটা আমাদেরকে কথা লিখতে বলেছে, তো আমরা এটা কথায় লিখি। আগে পড়ে দেখি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, লক্ষ আর নিযুত মিলে হয় লক্ষ, তাহলে লিখব তেতাল্লিশ লক্ষ। তারপর একক দশক শতক হাজার আঠারো হাজার পাঁচশত সাত, তো লিখি তেতাল্লিশ লক্ষ। লিশ লয় লয় রস্বীকার তালিবর্ষ তেতাল্লিশ লক্ষ, তারপর আঠারো হাজার, একক দশক শতক হাজার আঠারো হাজার, সরিয়া ঠ আকাঠা র ওকার রো আঠারো আঠারো হাজার, তারপর আছে পাঁচশত সাত। মানে এটা আমরা বানান করে লিখতেছি আর কিচ্ছুই না, পাঁচ শত সাত।
তারপরে এটা বানান করা আমাদের লেখা শেষ। তারপরে আমরা তিন নাম্বারে যাব। এটা আমরা প্রথমে পড়ে দেখি। এটা এটাতে আন্তর্জাতিক গণনা রীতিতে কথায় লিখতে বলছে, তার মানে আন্তর্জাতিক পদ্ধতিতে আমাদেরকে কথায় লিখতে হবে। তো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। প্রথমে আমাদের আন্তর্জাতিক রীতিতে গণনা করার জন্য আমাদের তিন ঘর পর পর কমা বসাতে হবে। তো এক ঘর, দুই ঘর, তিন ঘর পর একটা কমা, তারপর এক ঘর, দুই ঘর, তিন ঘর পর একটা কমা, এক ঘর, দুই ঘর, তিন ঘর পর একটা কমা দিলাম, এক ঘর, দুই ঘর, তিন ঘর পর একটা কমা দিলাম। তো কমা দেওয়ার পরে এখন আমরা এই যে কমা দেওয়ার পর কয়টা ভাগ হইছে, এখানে একটা ভাগ হইছে, এখানে একটা ভাগ হইছে, এখানে ভাগ একটা ভাগ হইছে। লাস্টের ভাগটাকে শতক ধরবো, মাঝখানের ভাগটাকে হাজার ধরবো, আর সামনের ভাগটাকে মিলিয়ন ধরবো। তাহলে আট কিসের ভাগে পড়েছে? আট পড়েছে মিলিয়নের ভাগে। তাহলে আমরা কি লিখতে পারি? আট মিলিয়ন। সরিয়া ট আট, মরিষ্কারমি লহরসিকালি অন্তস্থ দন্তান্ন মিলিয়ন। তারপরে এটা পড়েছে হাজারের ভাগে, তাই এটা লিখবো চারশত পাঁচ হাজার, চার শত পাঁচ হাজার। তারপরে এটা সাতশত একত্রিশ। তো বানান করে লিখি, সাতশত একত্রিশ। তো এটা আমরা আট মিলিয়ন চারশত পাঁচ হাজার সাতশত একত্রিশ এটা লিখে ফেলার পরে দেখো চার নাম্বার কি বলেছে, প্রতীক ব্যবহার করে ক্রমানুসারে সাজাই। তার মানে আমাদেরকে প্রথমে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর, মানে কি বৃহত্তর মানে কি বড়, থেকে ক্ষুদ্রতর মানে কি ছোট, বড় থেকে ছোট সাজাবো। এখানে সব থেকে বড় সংখ্যা আমরা খুঁজে বের করি। তো এখানে কয়টা সংখ্যা আছে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে আছে চারটা, এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে আছে তিনটা, এখানে আছে চারটা সংখ্যা। এখানে পাঁচটা সংখ্যা আছে, এখানেও পাঁচটা সংখ্যা আছে। তাহলে বড় কোনটা? এটার সামনে আছে পাঁচ, এটার সামনে আছে আট। তাহলে এখানের পাঁচ বড় হবে নাকি আট বড় হবে? অবশ্যই আট। তার মানে এই এই সংখ্যাটাই আমরা লিখব বৃহত্তর আট দুই তিন শূন্য শূন্য, এখানে লিখব আট দুই তিন শূন্য শূন্য।
তারপরে আমাদের বড় সংখ্যা হচ্ছে এটা পাঁচ আট দুই শূন্য নয়, এটা লিখব পাঁচ আট দুই শূন্য নয়। এটা লেখার পরে এটা চারটাওয়ালা সংখ্যা আর এটা চারটাওয়ালা সংখ্যা আর এটা তিনটাওয়ালা সংখ্যা, তার মানে চারটাওয়ালা সংখ্যা আর চারটাওয়ালা সংখ্যার মধ্যে দেখি কোনটার আগে বড় সংখ্যা আছে। এটার আগে আছে এক আর এটার আগে আছে দুই, তাহলে এক বড় নাকি দুই বড়? অবশ্যই দুই বড়, তার মানে খালি ঘরে বসবে দুই চার এক শূন্য, কারণ বড় থেকে ছোট যাচ্ছি তো, তো বেছে বেছে বড় থেকে আমরা ছোটোর দিকে যাব। এটা লিখে শেষ। এবার আমরা দেখব বড় কোনটা আছে। তারপর বড় হবে এক শূন্য নয় দুই, এক শূন্য নয় দুই, এটাও আমাদের সমাধান করা শেষ। তারপরে কি হবে? তারপরে হবে আমাদের এই লাস্টে আছে কি নয় নয় নয়, এটা ছোট সংখ্যা সব থেকে সবার লাস্টে লিখলাম। এবার ক্ষুদ্রতর থেকে বৃহত্তর সংখ্যা করার জন্য আমরা জাস্ট এটা উল্টা থেকে বসিয়ে আসব, তার তাহলে ক্ষুদ্রতর থেকে বৃহত্তর সংখ্যাটি সমাধান হয়ে যাবে। এখানে লাস্টে আছে নয় নয় নয়, এটাই আমরা সামনে লিখে ফেলবো নয় নয় নয়, তারপরেরগুলা পিছন থেকে বসিয়ে আসবো এক শূন্য নয় দুই, তারপর দুই চার এক শূন্য, তারপরে পাঁচ আট দুই শূন্য নয়, তারপরে আট দুই তিন শূন্য শূন্য। তো আমরা এভাবে ক্ষুদ্রতর থেকে বৃহত্তর সাজালাম। এটা লাস্টেরটা উল্টা করে বসিয়ে আমরা সমাধান করে দিলাম। তো পাঁচ নাম্বারের অঙ্কটাতে কি বলেছে, শূন্য সাত সাত চোদ্দো প্যাটার্নটি সম্পন্ন করে নিয়ম লিখি। তো শূন্য থেকে আমরা সাত ঘর আসব, শূন্য থেকে সাত ঘর আসতে সাত লেগেছে, আবার এখানে সাত আছে, তার মানে কি এই যে শূন্য আর সাত যোগ করে সাত পেয়েছি, আর সাত আর সাত যোগ করে চোদ্দো পেয়েছি, তার মানে আগে দুইটা সংখ্যা যোগ করে করে আমরা পরের সংখ্যাটা পেলাম। শূন্য সাত যোগ করে আমরা পেলাম সাত, আবার সাত আর সাত যোগ করে পেলাম চোদ্দো, তার তাহলে চোদ্দো আর সাত যোগ করি, চোদ্দো আর সাত যোগ করলে হয় একুশ, তাই এখানে একুশ লিখবো খালি ঘরে। তারপরে একুশ আর চোদ্দো যোগ করব, মানে আগে দুটো সংখ্যা যোগ করে করে পরের সংখ্যা, একুশ আর চোদ্দো যোগ করলে হয় পঁয়ত্রিশ, তারপর পঁয়ত্রিশ আর একুশ যোগ করলে হয় ছাপ্পান্ন, খালি ঘরে বসবে ছাপ্পান্ন, এটা ছয় লিখেছি, পাঁচ আর ছয় ছাপ্পান্ন। তো এভাবে আমি অঙ্কগুলো সমাধান করে দিলাম। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা প্লিজ একটা লাইক অন্তত দিয়ে যেও আমার ভিডিওতে, তাহলে আমি আরও বেশি ভিডিও বানাবো। সবাইকে আল্লাহ হাফেজ।